উম্মতের শ্রেষ্ঠ মানুষ, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সন্তান আবু বকর, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত আবু বকর, আল্লাহু আকবার, পুরুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আবু বকর। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ঘর থেকে বাইর হয়ে গিয়েছেন। ঘর থেকে বাইর হয়ে আল্লাহু আকবার প্রখর রৌদ্রের মধ্যে ঘর থেকে যখন বাইর হয়েছেন, ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। আসিয়া বলে, ভাই বকর, এই দুপুর বেলা তুমি এখানে কি করো, কি কাম তোমার এই দুপুর বেলা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, ক্ষুধার যন্ত্রণায় আমাকে বাড়ি থাকতে দেই নাই। ও ভাই ওমর, ক্ষুধার কারণে আমি বাড়ি থাকতে পারি না। আরে নবীর উম্মতের দল একটু ভালো করে বুঝেন, আল্লাহর এত নিয়ামত খাইতেছি, এত নিয়ামত ভক্ষণ করতেছি, আল্লাহর কি গুণগান গাইতেছি, আর তিনটা দেখেন কি করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই আবু বকর, তোমাকে যেই জিনিসে বাড়ির থেকে বাহির করেছে রে ভাই, আমি ওমরও সেই একই জরুরতের জন্য বাইর হয়েছে, আমিও ক্ষুধার জন্য বাইর হয়েছি। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, রাহমাতুল লিল আলামিন হাজির। বলে যে কি ব্যাপার আবু বকর ওমর, তোমরা এই অসময় এই জায়গা কি আলোচনা করো? বলে হুজুর, ক্ষুধার কারণে বাড়ি থাকতে পারি নাই। এবার রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, ও নবীর উম্মতের দল, যেই নবী সৃষ্টি না হইলে এই দুনিয়ায় সৃষ্টি হইতো না, ওই নবী বলে আল্লাহর কসম, তোমরা দুইজন যেই জন্য বাড়ি থেকে এসেছো, আমি রাসূল ও সেই জন্য বাড়ি থেকে এসেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মারকাজুল হুদা আসিয়া খাতুন মহিলা মাদ্রাসার বাস্তম বাৎসরিক ওয়াজ মাহফিলের সুনামধন্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও জাতির মাথার মুকুট বিভিন্ন জায়গা থেকে আগত হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিনদরদি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থারত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ জানাই যে রব্বে কারীম আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় একটা জান্নাতি বাগিচা করার বসার সুযোগ তৌফিক দান করেছেন। এই জন্য দিলের স্থল থেকে সকলেই শুকরিয়া বলি, সকলেই শুকরিয়া জানাই, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
মালিকের দেওয়া আওয়াজ দিয়ে মালিকের গুণগানই গাইতে হয়। এটাই এই আওয়াজের হক আদায় হবে যদি আমি মালিকের গুণগান গেয়ে আমার এই আওয়াজটা কাটাই যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য এখানে যতক্ষণ সময় থাকবেন আওয়াজ দেয়া যাবে তো ইনশাআল্লাহ। আমরা আওয়াজ দেব কার জন্য? একটু জবান খোলেন বাজান, কার জন্য দিব? আওয়াজটা কে দিয়েছেন? হায়াতটা কে দিয়েছেন? সুস্থতা কে দিয়েছেন? যদি আল্লাহ দিয়ে থাকে জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। এভাবেই মুসলমান তো সিংহের জাতি। মুসলমানের আওয়াজ শুনলে বেদিনের মধ্যে থরকম্প উঠে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যে কয়দিন বেঁচে থাকবো সিংহের মতো বাঁচতে চাই। কথা বলেন মুসলমান ঠিক কি না? আমরা এখানে বসতে পেরে আসতে পেরে খুশি কারা কারা হাত দেখায়? সবাই খুশি তো? আল্লাহু আকবার। তবে একটা কথা, আমরা এখানে আসছি, বসছি, কার জন্য বসছি আসছি? জোরে বলেন। নিয়ত যদি শুদ্ধ না হয় তাহলে আমার ওয়াজ করা, ওয়াজ শোনা, বসে থাকা সম্পূর্ণই বৃথা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য নিয়তের পর সমস্ত কাজ নির্ভর করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। কথা বলেন ঠিক কি ঠিক না বাজান? নিয়ত যা করবেন তাই আপনি পাইবেন। এজন্য আমি ওয়াজ শুনবো, আমি বসে থাকবো কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। আল্লাহ আমাদের এই আশা বসা যাওয়া কবুল করেন, সকলে বলেন আমিন। সুর দিয়ে ওয়াজ করতে পারলে ওয়াজ শুনবো, অন্যথায় শুনবো না। তাই বলেন, এটা কি আল্লাহর জন্য হবে? সুর থাকলেও শুনবো, সুর না থাকলেও শুনবো, যদি নাকি আল্লাহর জন্য হয়। কথা বলেন ঠিক কি ঠিক না?
নিয়তের পর তখনই আপনার, যদি আল্লাহর জন্য নিয়ত হয় তখনই আপনার নামে নেকি লেখা হবে। অন্যথায় আমার বাড়ি পাশের দ্বারে বিটিরাও গাড় ধরে ধাক্কায়, বাড়ির পাশে মাহফিল না গেলে কেমন হয় তাই আসছি, এমন যদি নিয়ত হয়। আর কোন হুজুরের সুর কেমন কেমন কি ঢং টং করে তাই একটু দেখতে যাই, এমন যদি নিয়ত হয়, বিন্দুমাত্র সওয়াব পাওয়া যাবে? সওয়াব পাওয়া যাবে না। জন্য যতটুকু সময় আমরা বসে থাকবো আল্লাহর জন্য বসে থাকবো এবং তিনটে নিয়তে শুনবো। একটা হচ্ছে কেন দিলের কান দিয়ে শুনবো। কিসের কান দিয়ে? দিলের কান দিয়ে শুনবো। দুই নাম্বার হচ্ছেন যেই কথাগুলো শুনবো আমলের নিয়তে শুনবো। তিন নাম্বার হচ্ছে কেন যা শুনবো তা অপর ভাইকে অপর ভাইয়ের নিকট পৌঁছায় দেব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ভাইয়েরা আমার, নিয়তের কারণে ভালো কাজ অনেক সময় কবুল হবে, আর নিয়ত ঠিক না থাকার কারণে ভালো কাজ করার পরও জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাদেরকে জাহান্নামে ডাকবেন তিন শ্রেণীর লোকদেরকে ডাকবেন। কয় শ্রেণীর? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, তিন শ্রেণীর বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন। এক নাম্বার হলো শহীদ, কি জোরে বলেন? এক নাম্বার শহীদ, দুই নাম্বার দানবীর, তিন নাম্বার হচ্ছে গেন আলেম। এই তিন শ্রেণীর ব্যক্তিদেরকে জাহান্নামের দিকে ডাকবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, শহীদদের ডাকবেন, ও শহীদ আয় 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 আয়। আল্লাহ পাকের নিয়ামতের কথা স্মরণ করায় বলবে, অমুক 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 নিয়ামত আমি তোমাকে দান করেছিলাম, তুমি আমার জন্য কি করেছো? শহীদ এবার ডাক দিয়ে বলবে, মালিক, জীবনে হায়াতটাই তো তোমার কাজে ব্যয় করে আসছি, তোমার রাস্তায় বিলীন করে আসছি রে আল্লাহ। ও মালিক, আর কি চাও? আমার জান মাল রক্ত সব তোমার রাস্তায় দিয়ে আসছি। আল্লাহ বলবেন, মিথ্যা কথা বলেছো, তুমি জিহাদ করেছো, তোমাকে মানুষে বীর বাহাদুর বলবে, দুনিয়াতে সেটা বলা হয়ে গেছে, আজকে তোমার ঠিকানা যাও জাহান্নাম। নাউজুবিল্লাহ, জোরে বলেন।
তাহলে দেখেন, জিহাদ করা সর্বোচ্চ একটা উত্তম একটা আমল। যেই জিহাদ করলে বিনা হিসেবে জান্নাত, কিন্তু নিয়তের মধ্যে একটু গড়মিল হওয়ার কারণে জীবন চলে গেল, জান গেল, সব গেল, তারপরও ঠিকানা কোথায় হলো? জোরে বলেন, জাহান্নামে হল। দুই নাম্বার, দানবীরকে ডাকবে না, আয় আয়, তোকে ওই সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ দিয়েছিলাম, এই সম্পদগুলো কোথায় কি করে আসছে? সম্পদ ডাকতে বলবে, মালিক সম্পদ দিয়েছিলে, আমি তো সব জায়গায় দান করেছিলাম, মাদ্রাসা মসজিদে কোনো মাদ্রাসা বাদ দিই নাই, আল্লাহু আকবার, রাস্তাঘাট করে দিয়েছিলাম, অসহায় মানুষদেরকে টাকা দিয়েছিলাম, এমন কোনো জায়গা নাই যে আমার দান নাই। আল্লাহ সব জায়গা আমার দান, তুমি দেখো সব জায়গা আমার দান। এবার আল্লাহ বলবে, না না, তুমি আমার জন্য এই কাম করো নাই, তোমাকে মানুষই দানবীর বলবে, এই জন্য তুমি এই দান করেছিলে, অতএব দুনিয়াতে সেটা বলা হয়ে গেছে, এখন আমার কাছে কোনো প্রাপ্য নাই গো, যাও তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কিসের কারণে জাহান্নামে গেল? নিয়ত খারাপের কারণে। কিসের কারণে? জোরে বলেন, আরেকটু জোরে বলেন। এ বাজান ভালো করে বোঝেন একটু। সমস্ত কাম নিয়তের উপর নির্ভর। তিন নাম্বার, আলেমকে ডাক দেবে, আয় আয় আয়, আমি তোমাকে কোরআন হাদিসের জ্ঞান দান করেছিলাম, এই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে কি করেছো হিসাব দাও। আলেম বলবে, আল্লাহ দুনিয়াতে তোমার নবীর বাণী শুনেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও মালিক, ইলম অর্জন করেছি, অপরকে শিখাইছি, অপরের নিকট পৌঁছায়াছি। মালিক, জীবনটা এই ইলমের রাস্তায়, এই তাবলীগের রাস্তায় ব্যয় করে আসছে, জীবনটাই কোরআন শিক্ষার কাজে ব্যয় করে আসছে। আল্লাহ বলবে, না না, তুই তাবলীগ করেছিলি, তোকে আল্লাহ আকবার অন্যকে ইলম শিক্ষা দিয়েছিলি, তোকে বড় আলেম বলবে, তোকে বড় বাহবা ভালো বলবে, ও বক্তা সাহেব তোকে বড় ভালো বক্তা বলবে গো, এই জন্য তুই মানুষের কাছে যে ওয়াজ করেছিলি, এই জন্য আল্লাহু আকবার তুই মানুষের কাছে যাইয়া দ্বীনের দাওয়াত ছড়াই দিয়েছিলি। আল্লাহু আকবার, তুই এলেম শিখে আমার জন্য কাম করিস নাই। আল্লাহু আকবার, তুই মানুষের নিকট দাওয়াত পৌঁছাইছিলি, তোকে সাবাস দেবে, বাহাবা বলবে, এই জন্য আয় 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 দুনিয়ায় সেটা বলা হয়ে গেছে, আজকে আমার নিকট তোর কোনো প্রাপ্য নাই। ওরে বান্দা, তোর ঠিকানা হলো জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নামে চলে আসবে। রে বাজান রে আমার, আপনাদের কাছে দোয়া চাই, যতদিন বয়ান করব দিনের কাজ করব, আল্লাহ যেন আল্লাহর জন্য করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তার কারণ আমিও তো মানুষ, আমার মধ্যেও লৌকিকতার লৌকিকতার চাহিদা চাহাত আছে। সব সময় লৌকিকতা নফস বলে যে মানুষে বলবে ভালো বক্তা ভালো বয়ান করেছে, আল্লাহ আকবার অনেক সুন্দর বয়ান করেছে, এই চাহাত তো আমার মধ্যেও আছে। আল্লাহ যেন এমন চাহাত ভিতরে না তৈরি করে। আল্লাহ ধরে বলি, মালিক, যতদিন কুরআন হাদিসের বয়ান করব, যতদিন দিনের কাম করব রে আল্লাহ, এই কামটা যেন তোমার জন্য হয়। ও দয়ার মালিক আল্লাহ, যদিও নফসে খারাপ নিয়ে চলে আসে আল্লাহ, তারপরও তুমি খারাপটা সরাইয়া একমাত্র তোমার জন্য নিয়ত বানায়া দিও। সকলে বলেন আমিন। বাজান রে, এবার একটু জবান খুলে বলেন, নামাজ পড়বো কার জন্য? এ দান করব কার জন্য? ওয়াজ শুনবো কার জন্য? তাবলিগ করব কার জন্য? দাওয়াত দিব কার জন্য? জোরে বলেন। সব কিছু আমার মাওলা পাকের জন্য যদি হয়, ওইটা কবুল হয়ে নেকি দ্বারা আপনার নামে আল্লাহু আকবার, ওই নেকির বদলেতে জান্নাতে নিয়ামত অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? জোরে বলেন, সব আমার আল্লাহর জন্য। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ও বাজান রে আমার, এই দুনিয়ায় এখন আছে, আবার এক সময় থাকবো না। কথা বলেন ঠিক কি ঠিক না?
এটা হাজার হাজার উলামা একরাম বয়ান করতেছেন, লক্ষাধিক পয়গম্বর বয়ান করে গেছেন। পয়গম্বর আর আসবে না, পয়গম্বরের আসার দরজা বন্ধ গো। এখন উলামা একরাম হাতে ধরে পায়ে ধরে বয়ান করবে। উলামা একরাম আস্তে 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 বিদায় হয়ে যেতেছে, আমরা আস্তে আস্তে বিদায় হয়ে যাবো, একসময় থাকবো না। কথা বলেন ঠিক কি ঠিক না? এরে নবীর উম্মতের দল, যতগুলো নিয়ামত ভক্ষণ করতেছি সব আমার আল্লাহ পাকের দেওয়া। কথা বলেন ঠিক কি ঠিক না? অতঃপর গুণগান চলবে কার? জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। এই যে সকালবেলা আল্লাহু আকবার খানা খাই, দুপুরে খানা খাই, রাত্রে খানা খাই, আল্লাহু আকবার মাঝখানে চাওয়া খাই, নাস্তা খাই, সবকিছু কার দেওয়া? জোরে বলেন। অনেকে আল্লাহর নাম নিত কৃপণতা করে, দেশে কে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এর মধ্যে কোনো ভুল আছে? জোরে বলেন। আগের জামানায় সোনালী সমাজ ছিল, সোনালী মানুষ ছিল। এই মানুষরাও কত কষ্ট করে গেছেন না খেয়ে খেয়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। যতই কষ্ট হোক তারা তো দিনের রাস্তা ভুলে নাই কখনো। কথা বলেন ঠিক কি ঠিক না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের শ্রেষ্ঠ মানুষ, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সন্তান আবু বকর, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত আবু বকর। আল্লাহু আকবার। পুরুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আবু বকর। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ঘর থেকে বাইর হয়ে গিয়েছেন। ঘর থেকে বাইর হয়ে আল্লাহু আকবার প্রখর রৌদ্রের মধ্যে ঘর থেকে যখন বাইর হয়েছেন, ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। আসিয়া বলে, ভাই বকর, এই দুপুর বেলা তুমি এখানে কি করো? কি কাম তোমার এই দুপুর বেলা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, ক্ষুধার যন্ত্রণায় আমাকে বাড়ি থাকতে দেই নাই। ও ভাই ওমর, ক্ষুধার কারণে আমি বাড়ি থাকতে পারি না। আরে নবীর উম্মতের দল একটু ভালো করে বুঝেন, আল্লাহর এত নিয়ামত খাইতেছি, এত নিয়ামত ভক্ষণ করতেছি, আল্লাহর কি গুণগান গাইতেছি, আর তিনটা দেখেন কি করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই আবু বকর, তোমাকে যেই জিনিসে বাড়ির থেকে বাহির করেছে রে ভাই, আমি ওমরও সেই একই জরুরতের জন্য বাইর হয়েছে, আমিও ক্ষুধার জন্য বাইর হয়েছি। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির, রাহমাতুল লিল আলামিন হাজির। বলে যে কি ব্যাপার আবু বকর ওমর, তোমরা এই অসময় এই জায়গা কি আলোচনা করো? বলে হুজুর, ক্ষুধার কারণে বাড়ি থাকতে পারি নাই। এবার রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, ও নবীর উম্মতের দল, যেই নবী সৃষ্টি না হইলে এই দুনিয়ায় সৃষ্টি হইতো না, ওই নবী বলে আল্লাহর কসম, তোমরা দুইজন যেই জন্য বাড়ির থেকে এসেছো, আমি রাসূল ও সেই জন্য বাড়ির থেকে এসেছি। সুবহানাল্লাহ। ক্ষুধার কারণে বাড়ি থাকতে পারি নাই রে আবু বকর, চলো আবু আইয়ুব আনসারী বাড়িতে যাই। আবু আইয়ুব আনসারী বাড়িতে যাইয়া সালাম জানাইছে। সালাম জানাইলে আবু আইয়ুব আনসারী বাড়িতে নাই। বিবি বলে রাসূল বসেন, এখনই চলে আসবে। আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যে আবু আইয়ুব আনসারী আসিয়া আল্লাহু আকবার খেজুরের একটা ছড়া কেটে আনছে। এবার আমার মায়ার নবী বলেন, ও আবু আইয়ুব, এক কিছু পাকা খেজুর আনলেই তো হইতো, সব আনলে কেন? বলে না নবী না, আপনার জন্য আমরা পরিবার সহ অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, কখন আমার মায়ার নবী আসবে গো, আর কখন আমরা তিনাকে মেহমানদারি করাইয়া ধন্য হব। সুবহানাল্লাহ। এবার মেহমানদারি করার জন্য খেজুর পেশ করিয়া তাড়াতাড়ি একটা বকরি জবাই করিয়া দিল, কিছু গোশত ভুনা করলো, আর কিছু আল্লাহু আকবার গোশত রান্না করলো। ওদিকে বিবি খুশিতে রুটি পাকানো শুরু করলো। এবার পাকানো হয়ে যাওয়ার পর কিছু রুটি দিয়া আর কিছু গোশত দিয়া আবু বকরকে আল্লাহু আকবার আবু আইয়ুবকে বলে, ও আইয়ুব, তাড়াতাড়ি এই খানাটুকু আমার মা ফাতেমার ঘরে পৌঁছায়া দাও, আমার মা ফাতেমা অনেক দিন যাবত এই খাবার খাই না রে আইয়ুব, তাড়াতাড়ি পৌঁছায়া দাও। ও আম্মা জান, ভালো করে শুনেন, কে খানা পায় না? জান্নাতি নারীদের সর্দার। ওদিকে রহমাতুল লিল আলামিনের ঘরে খানা। এবার রাসূল আর আবু বকর ওমর খানা খান। ইতিমধ্যে আমার মায়ার নবী চোখের পানি ছাড়িয়ে দিচ্ছে, চোখের পানি ছাড়িয়ে দিয়ে নিজের বুক বুক মুবারক ভিজায় ফেলাইছে। আল্লাহু আকবার। এবার আবু বকর আর ওমর বলে, নবী আমার, কান্নার কারণ তো বুঝলাম না, কেন কান্না করেন? নবী আমার এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও আমার সাথী ভাই, এই যে নিয়ামত খেতেছি, এই নিয়ামতের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কেমন অভাবের সময় নিয়ামত মিলল। আবু বকর আর ওমর বলে, নবী আমার, এই দুর্যোগের মুহূর্তে ঘরে খানা নাই, আল্লাহ আকবার, আসলাম একজনের বাড়িতে মেহমানদারি হয়ে, এই নিয়ামতেরও কি হিসাব দেওয়া লাগবে? নবী আমার বলে, সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, তাহলে উপায় কি, উপায় কি? বলে, ও সাহাবায়ে কেরাম, খানার শুরুতে বিসমিল্লাহ পড়বে। কি পড়বে জোরে বলেন? বিসমিল্লাহ পড়বে। লাস্টে তোমরা দোয়া পড়বে, আল্লাহ শুকর আদায় করবে। এ নবীর উম্মতের দল, এ কলিজার টুকরো যুবক গো, আম্মা জান পর্দার থেকে বয়ান শুনেন মা, একটু খেয়াল করে শোনেন। মায়ার নবী বলেন, বেশি বেশি করে মাওলা পাকের শুকর আদায় করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি শুকর আদায়ের জিন্দেগি করতে পারো গো, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতিল্লাযী ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। যদি শুকরের জিন্দেগি করতে পারো, কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাক সর্বপ্রথম যাদেরকে জান্নাতে ঢুকাইবেন তারা হলো সচ্ছল অভাব অনটনে সর্ব অবস্থায় আমার মাওলা পাকের শুকর আদায় করতো। সুবহানাল্লাহ। যারা সর্ব অবস্থায় শুকর আদায় করবে তাদের ঠিকানা কোথায়? জোরে বলেন, জোরে বলেন। জান্নাত। তাও সর্বপ্রথম জান্নাতে ঢুকাইবে। এবার আমার মায়ার নবী বলেন, শুকর আদায়ের হাতিয়ার, প্রথম হাতিয়ার ঈমান আনার পর প্রথম হাতিয়ার হলো নামাজ। নামাজের মাধ্যমে মালিকের শুকর আদায় করবা। এরপরে আল্লাহু আকবার শুকরের হাতিয়ার, জবানে আল্লাহু আকবার, জবান দ্বারা মালিকের জিকির আজকার করবা। চব্বিশটা ঘন্টা এভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করবা সময়টা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ দুইটা জিনিসের বড় বেশি অপচয় করে গো। এক নাম্বার হলো সময়, দুই নাম্বার হলো গো সুস্থতা। এই দুইটা জিনিস মানুষ বেশি অপচয় করে। সুস্থতা যদি না থাকে কোনো কিছু ভালো লাগে? জোরে বলেন। সুস্থতা থাকতেও ভালো কাম করি না, চার দোকানে ডেসে বলে সময়টা কাটাই দিই, সময়ও নষ্ট হয়ে যায়, সুস্থতার সময়ও এক সময় চলে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য নামাজের মাধ্যমে শুকর আদায় করব, রাজি আছি ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তিনটা কাজে বিলম্ব করবা না। এক নাম্বার হলো নামাজের সময় যখন হইবে গো, সাথে সাথে নামাজ পড়িয়া লইবা। দুই নাম্বার হলো আল্লাহু আকবার, জানাজা যখন সামনে উপস্থিত হইবে দেরি করবা না, সাথে সাথে জানাজা আদায় করে তাড়াতাড়ি দাফন দিয়ে দিবা। তিন নাম্বার আমার মায়ার নবী বলেন, যাদের কন্যা উপযুক্ত বয়সে পৌঁছাইবে, প্রাপ্ত বালেগা হইবে, তাদেরকে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই তিনটি কাজ বেশি বেশি করে কয় কি তাড়াতাড়ি আদায় করে দিতে বলেছেন। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের জন্য নিয়ামতের হিসাব দেয়া লাগবে কি না? নিয়ামতের হিসাব আমার আল্লাহ পাকের দরবারে দেয়া লাগবে গো। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ পাক নিব। প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবে, সুস্থতার নিয়ামতের হিসাব নেবে, খাইছেন সে নিয়ামতের হিসাব নেবে, হায়াতের হিসাব নেবে, সব নিয়ামতের হিসাব আমার আল্লাহ পাক নিবেন। এই নিয়ামতের হিসাব সহজ করার জন্য আল্লাহর হুকুম নবীর তরিকা মানার দরকার আছে কি আছে না? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, নিয়ামতের হিসাব সহজ করার জন্য আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা, আল্লাহর রাস্তায় জানটা ব্যয় করা, আল্লাহু আকবার, আল্লাহর রাস্তায় মালটা খরচ করা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল খরিদ করে নিয়েছি জান্নাতের বিনিময়। কিসের বিনিময় জোরে বলেন? জান্নাতের বিনিময়। জান্নাতের বিবরণ দিলে রাত শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার, এত বড় দামি জান্নাত আমার আপনার জন্য রেখেছেন। এবার প্রশ্ন হলো, ক্রেতা যদি আল্লাহু আকবার ভালো হয়, ওই জিনিসের দামও ভালো হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এমপি সাহেবের বাজারে যায় মাছ পছন্দ হইছে, কথাবার্তা নাই, মাছ উঠাই দাও, দাম যায় মন মতন দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। মন্ত্রী সাহেবের এক জিনিস পছন্দ হইছে, উঠাই দাও, দিয়ে দিয়েছে, টাকাও মন মতন দিয়ে দিয়েছে, খুশি হয়ে গেছে। এবার আপনার কাছে প্রশ্ন, যেই আল্লাহ আমার আপনার খরিদ্দার হবে, কত দেবেন কথা বলেন? খুশির শেষ হবে, শেষ আছে? এত দেওয়া দেবেন খুশিতে আত্মহারা হয়ে যাব। আমার আপনার কীর্তা কোনো এমপি না, মন্ত্রী না, কে জোরে জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ আমার আপনার কীর্তা, আল্লাহ পাক আমাকে আপনাকে খরিদ করবেন কিসের বিনিময়? এ জোরে বলেন কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। জান্নাতে আমরা সকলে যেতে চাই। সকলে যদি যেতে চাই আল্লাহর হুকুম রাসূলের তরিকা মেনে নিতে হবে। সাহাবা ইকরাম যেই পথ অনুসরণ করছে সেই পথ ধরতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?